দুই বছর আগে কিন্তু আমি ভিডিও করেছিলাম, তো তখন তিনি বলেছিল যে মুড়ি বিক্রি করে হজে যাবে। একটা কথা সবাই হচ্ছে জানতে চায়, আর সেটা হচ্ছে আপনি এই যে মুড়ি বিক্রি করে হজে যাওয়ার বিষয়টা, এটা কি আসলে গিয়েছেন আপনি?
টাকা প্যাকেজ, একজনের জন্য তৃপ্তি সহ খানা খায় ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, S S food and kitchen আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আছি হচ্ছে কেরানীগঞ্জে। এখানে হচ্ছে বিল্লাল ভাই, উনি হচ্ছে ঝালমুড়ি বিক্রি করে। উনি মোস্ট ভাইরাল হয়েছিলেন যে কথাটা দিয়ে, মুড়ি বিক্রি করে তিনি হজে যাবেন। আসলে তিনি হজে যেতে পেরেছেন কিনা, আমি এখান থেকে দুই বছর আগে ভিডিও করে গিয়েছিলাম, সেই ভিডিওতে হচ্ছে উনি বলছিল যে মুড়ি বিক্রি করে উনি হজে যাবেন। আসলে গিয়েছে কিনা সেই সম্পর্কে আমরা হচ্ছে গিয়ে জানবো তার কাছ থেকে, নাকি মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য আসলে তিনি এই কথাগুলো বলছিলেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ওই আগে যা বেচতাম এখন আলহামদুলিল্লাহ তাই আছে। কলিজি আছে, মুরগির গিলা আছে, হ্যাঁ মুরগির পাও, তা মুরগির গলা আছে, ফ্রাই গলা, তারপর যে মুরগির চার ভাগের এক ভাগ, এগুলো চার পিস করে, একটা মুরগি চার পিস করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর আস্ত মুরগি আছে, হ্যাঁ আস্ত মুরগির প্যাকেজ আছে আমাদের।
আস্ত মুরগিও আছে।
তারপর গরুর তিল্লি, গরুর ব্যবসা, এখানে জামাই প্যাকেজ আছে, চারজন খাইতে পারবে। একটা আস্ত মুরগি আর বাকি চারটা করে আইটেম আছে। বউ জামাই প্যাকেজ, দুইটা মুরগি ভাজা আছে টুকরা, আর বাকি দুইটা করে আইটেম আছে, দুজন তৃপ্তি সহ খানা খাবে। আর এটা হলো একজন সিঙ্গেল প্যাকেজ।
তো হচ্ছে আগে যে যেরকম সেল হতো এখন কি ওরকম সেল?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ একটু তো সবসময় নদীর জোয়ার ভাটাতে এক থাকে না, কম বেশি আসে।
হ্যাঁ,
মেঘ বৃষ্টির সময় দূরে কাস্টমার একটু কম চাপে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা খাওয়া দেওয়া স্টাফ দিয়া ইজ্জতের সাথে রাখছে ইনশাল্লাহ। দিলাম
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকার প্যাকেজ, তাই তো?
একটা প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ জি, এই যে বিসমিল্লাহ,
আচ্ছা, এই হচ্ছে আপনার সাথে কি কি যাচ্ছে?
এই যে প্যাকেজ মুড়ি, সাথে এই যে মুরগির কলিজি এক পিস, মুরগির গিলা এক পিস, মুরগির ফ্রাই গলা এক পিস, মুরগির পা এক পিস, মাঝে মধ্যে দুটাও দিই।
হুম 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 হুম,
হ্যাঁ, আর মুরগির চার ভাগের এক ভাগ একটা রান এক পিস, গরুর তিল্লি এক পিস, আর গরুর ফ্যাপসা এক পিস। এই হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আইটেম, মরিচ আটটা আইটেম। এটা হলো দেড়শো টাকা প্যাকেজ, একজনের জন্য তৃপ্তি সহ খানা খায় ইনশাল্লাহ।
একজন একজন এতগুলা খাইতে পারবে?
একজনের জন্য হ্যাঁ খাইতে পারে ইনশাল্লাহ।
একটা কথা সবাই হচ্ছে জানতে চায়, আর সেটা হচ্ছে আপনি এই যে মুড়ি বিক্রি করে হজে যাওয়ার বিষয়টা, এটা কি আসলে গিয়েছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, উমরা হজ করেছে আল্লাহ পাক।
উমরা হজ করে আসছেন?
জি জি আল্লাহ করেছে।
আচ্ছা, কবে গিয়েছেন?
এই তো আজকে থেকে প্রায় দুই বছর আগে।
যাক, তাহলে কি আপনার মনের আশা কি পূরণ হয়েছে?
না পূরণ হয়েছে ঠিক আছে, আরেকটা আশা বাকি আছে, বড় হজ করা।
ইনশাআল্লাহ।
এই হচ্ছে আপনার বিল্লাল ভাইয়ের ঝালমুড়ি। এইটার প্যাকেজ হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় আপনি কি কি পাচ্ছেন সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এই যে পাও পাচ্ছেন, এটা মাঝে মধ্যে হচ্ছে দুইটাও দিয়ে থাকে। এছাড়াও হচ্ছে আপনার এই যে তিল্লি, এছাড়াও হচ্ছে এই যে কলিজা, আর এই হচ্ছে গিলা, মানে গিলার হচ্ছে এক সাইড, আর এই হচ্ছে আপনার একটা হচ্ছে রান পাচ্ছেন, আর এছাড়াও হচ্ছে আপনার গলা পাচ্ছেন। এখন চলুন এটা হচ্ছে টেস্ট করে দেখি। এটা নাকি হাত দিয়ে খেতে হচ্ছে মজা লাগে। এখন চলুন শুধু ঝালমুড়িটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। ঝালমুড়িতে হচ্ছে বুটের পরিমাণ বেশি দেওয়াতে একটু নরম নরম হয়ে গেছে। চলুন তিল্লিটা টেস্ট করে দেখি। উনি হচ্ছে অনেক দিন থেকে মুড়ির এই ব্যবসাটা করেন, তো তো বিষয়টা হচ্ছে হাতের একটা জোশ চলে আসছে, মশলাটা বেশ স্ট্রং একটা মশলার ফ্লেভার পাচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাকে দূর দূরান্ত থেকে হচ্ছে এখানে খেতে আসতে হবে, বিষয়টা হচ্ছে এরকম না। কখনো যদি কেরানীগঞ্জের এদিকে আসেন তাহলে এটা টেস্ট করতে পারেন। রোস্টটা হচ্ছে গিয়ে আপনার ভাজি করা, ঠিক আছে, ভাজি ভাজি। এই যে এটা আমরা অনেকেই বুঝি যে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকার প্যাকেজও হচ্ছে গিয়ে এখানে খেতে পারবে মানুষ। মানুষ আসলে বলে না যে একশো পঞ্চাশ টাকার খেয়ে আসছি, ছয়শো টাকার ঝালমুড়ি খেয়ে আসছি, মানে অবাক করা বিষয়। এ হচ্ছে নদীর পার, এই যে বুড়িগঙ্গা নদী, এখানে বসেই হচ্ছে খুব সুন্দর মতন এটা হচ্ছে খেতে পারবেন। দুই বছর আগে কিন্তু আমি ভিডিও করেছিলাম, তো তখন তিনি বলেছিল যে মুড়ি বিক্রি করে হজে যাবে, কিন্তু এখন তাকে জিজ্ঞেস করলাম যে আপনি হজে গিয়েছিলেন কিনা, উনি বলছে যে দুই বছর আগে আমি হজ করে আসছি, উমরা হজ করে আসছি। আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।